Hi everyone, good morning. তো আজ ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, 25 তারিখ। তো আজকে কোচিং ছিল, তার জন্য রেডি হচ্ছিলাম। তো আজকের কাজগুলো কিছুই দেখতে পাবে না, কারণ সারাদিনে আজ কোনো কাজ করা হয়নি, অনেক চাপ ছিল পড়া। তো আজকে সব কাজ বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলায়। তোমাদের ডুগু সোনাকে ওই বাড়ি থেকে নিয়ে আসার পর যত কাজ ছিল সন্ধ্যা সব ক্লিপ, একটাও সকালের ক্লিপ নয়। দুপুরে খাওয়া দাওয়া করে তোমার 2টা 2:30টার দিকে আমি রেস্ট নিই, কারণ অনেক পড়ার চাপ ছিল কালকে। তো সেই জন্য একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল, অনেকদিন থেকে ভাবছিলাম। অনেকজন সাবস্ক্রাইব করছে, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো যদি ভেবে থাকে যে সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, তাহলে আমি বলবো যদি না ইচ্ছা থাকে তাহলে করো না সাবস্ক্রাইব। আর তারপরে এসব সব কথা বাদ দাও। তো আমি সন্ধ্যাবেলায় সব নিজের কাজ করছিলাম। 7টা 7:30 বাজে হয়তো টাইম। আমি কাল ওই ঘর থেকে এসেছি 6টা 10-এ। তারপরে এসে পরে নিয়ে যে টুকটাক কাজ থাকে সেগুলো করছিলাম, আর নিজের ঘরের কাজগুলো করলাম। কারণ তোমার দাদা ভাই উপরে চিকেন রান্না করেছিল, কারণ শাশুড়ি মা নিচে মাটন করেছিল, আর আমি মাটন খাই না, সেই হিসাবে এখানে চিকেন করা হয়েছিল আমাদের উপরে। আর কাল কোচিং ছিল, কাল আমার এক্সাম ছিল, তো তোমার সাথে আমি পেপারটা শেয়ার করবো অন্য ভিডিওতে, ট্রাই করে দেখো। আর সন্ধ্যাবেলা সময় প্রতিদিনই আটা মাখি, তো ক্লিপটা নেওয়া হয় না, ভুলে যাই। তো আজকে নেবো বলেই বসেছিলাম, তো দেখো এই তো আরেকজন কোলে উঠে খেলবে বলছিল, তো আমি বললাম আটাটা মেখে নিই, তারপর তোমাকে নিচ্ছি। তো সেটা বুঝলো না কথাটা আমার, ওই দেখো কান্না শুরু করে দিয়েছে। ওকে নিয়ে মানে ভাবি আমি কী করবো, আর যেদিন মায়ের কাছে থাকে সেদিনকে খুব মিস করি, আর যেদিন আমার কাছে থাকে সেদিনকে কখনো কখনো রাগও হয় ওর উপরে, যে এত রাগ কিসের এইটুকু বাচ্চা। কিন্তু সবার আদরের হচ্ছে আমাদের। আমি আমার বাড়ির বড় হচ্ছি, তো সেই হিসাবে আমার ছেলে হচ্ছে বড়, তো সেই জন্য আর আবদার যা বলবে সেটাই মানে সবাই।
আর সারাদিনে আমার দুটো কাজ থাকে, একটা হলো আমার মাকে ফোন করা, আর দ্বিতীয় হচ্ছে আমার পিসিমণিকে ফোন করা। আর সানডে হতে গেলে আমার বোনকে ফোন করা। আমার বোন ঝাড়গ্রামে থাকে, 2023-এ নার্সিং পেয়েছে, তাই দেখো ওকে কোলে নিয়ে বোলাচ্ছি। এবার সারাদিনের যা কাজ পেন্ডিং থাকে আমার কাপড় গোছানো সব এখন করছি। আর ও ওই পুতুলটাকে ও বোন বলে, ও রাস থেকে কিনেছে, তো এটা ও বোনও বলে। আর এটা তার আগের বছর তখন দাদা ভাই 2024-এ এনে দিয়েছিলো ছাতাটাও, তো তখন ভয় পেতো যাই না কেন। আর এখন আর ছাতাটাকে যা অবস্থা করে তো কিছু বলার নেই। তো চলো দেখো একটা ছাতাটার ভিডিও আছে, ক্লিপটা কাল নিয়েছি, কালকে কয়েকটা কাজের ভিডিও নিয়েছি, আর যেগুলো কোচিং থেকে এসে ভিডিও করেছি, এই সরি ভিডিও না কাজ করেছি, তো সেগুলো আর ক্লিপ নিইনি। ইচ্ছাকৃতভাবে যে প্রতিদিন তো একই রকম দেখাই, আজকে একটু অন্যরকম ভিডিও করি। আজকে টুকু স্যারের কী করে সেটাই দেখাই। ছাতা খুলে নিয়েছি, ছাতাটা ঠিক করে রাখা ছিল সেটা আবার খুলে নিয়েছে। এবার দেখো ভিডিওটা, ডান্স করছে ছাতার উপরে। ও যা মন যায় তাই করে, আমাকে বলছে মা ভিডিও বানিয়ে দাও। তো চলো এখানে তোমাদের সাথে ভিডিও শেষ করলাম, বাই।